জিনিসপত্র লুটপাট হয়েছে, আমার চশমা গেছে, দোকানের চাবি গেছে, সিসি ক্যামেরা ভাঙছে, সিসির কোনো রেকর্ডিং হইতাছে না, দোকানের তালা চাবি নিছে, দোকানের তালা চাবি কিনা লই আইছি আলাদা, এই চাবি দিয়া দোকান লাগাইয়া যাই, যদি কোনো কিছু হয় তাদেরই দায়ী থাকবো, আমার আর কিচ্ছু করার নাই।
সিসি ক্যামেরা।
এখন আমি প্রশাসনের কাছে ক্ষমা প্রার্থী, প্রশাসন এটা ঠিক মতে দেখা দেয়।
পুলিশ কল করো না। হ্যাঁ মা এমনি মারামারিও করিয়া হতে পারে না তো। পুলিশ কল করলে এটা পাতার করো না, জিগালে করো।
আমার শ্রী বিধানচন্দ্র দেব, লোকনাথ স্টোর কাপড় দোকান,
আপনার দোকানের নাম? হ্যাঁ, কোন জায়গায় পড়ছে?
গ্রামীণ ব্যাংকের উল্টা দিকে, গার্লস স্কুল রোড।
আচ্ছা, কী হয়েছে ঘটনা?
ঘটনা, আমি তো সকাল 9:30টার সময় দোকানে আইছি, আওয়ার পরে আমার দোকানের স্টাফ একজন একজন করে আইয়া ঢুকতেছে। ঢুকার পরে তারা ঝাড়ু টাড়ু পায়ে পরিষ্কার করছে, দুনা উনা দেওয়া হয়েছে, দুই একটা মাল বাকি রয়েছে, মাল দাগ দেওয়ার। তারা কইছে তোমরা এই মালটি দাগ দো। একটা আমার দোকানের স্টাফে কইতাছে তখন তারা কতজন মানুষ হয়েছে সেটা হয়েছে দেখুন চাই। এরপরে হঠাৎ গিয়া দেখি তারা প্রথমেই কাটাও খুলে নিছে, এরপরে সিসি ক্যামেরা খুলে ফেলাই দিছে, সিসি ক্যামেরা ভাঙ্গা ফালাই দিছে, ঠেলা হাত দিয়া ফালাই দিছে, নিচে নিচে ফালাইয়া ফাটাই দিছে সিসি ক্যামেরাতে। কোনো রেকর্ডিং সেকর্ডিং সব কিছু কিচ্ছুই হয়েছে না।
এরপরে তাই আমার প্রথম স্টার্টিংয়ে আমার কইছে সুদীরপুর ঘর থেকে অক্ষর বাইরে। আমি কইছি দেখেন আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী, আমার আপনি সুদীরপুর কোয়াটা ঠিক হয়েছে না। এই সুদীরপুর কিতা কর অক্ষণ পিটিয়া লাশ বানাইলে তুমি, তুই চিনছস নি গড় অক্ষণ স্যার। আমি যে আমি গড় ছাড়তাম না, আপনি আমার মারলে মারুন, ধরলে ধরুন, একদম জানুই মারিলাইন, আমার কোনো আপত্তি না, আমি করতে পারিতাম না। আমার যা খুশি করেন, আপনার দরকার হলে শাটার মাইরা লইয়া যান গিয়া, তবু আমার কোনো আপত্তি নেই। এরপরে আমারও তো মারছে পয়লা থাবা, থাবা মারার পরে মারছে একটা ঝাপটা চোখের মধ্যে, চোখের আঙ্গুল ঢুকে গেছে চোখের মধ্যে। এরপরে তার ফুলাই আইয়া মাথার মধ্যে ঘুষানি আরম্ভ করছে। আর তার বাপে তো পয়লা থাবা মারছে, থাবা মারার পরে আমার চশমাটা টাইনা লইয়া গেছে। লোয়ার পরে এরপরে তাই না আমার মোবাইল ধরে নিয়েছে, দেওয়ার পরে মোবাইল আমি খুস্তা খুস্ত করে মোবাইলটা আমি লই নিয়েছি। আর লাস্টে দিকে এরপরে যে সময় মোবাইলটা নিতে পারতো না, এ সময় তারা আমার দোকানের চাবিটা নিচে গিয়া, চাবিটা নেওয়ার পরে এরপরে আমি আমার ছেলে আইছে, ছেলের আমি কইছি বিট্টু তুই তাড়াতাড়ি থানাত যা, থানার নাইলে তো আমার জানে মারি পালাই দিব, আমি তো মরি যাইব, আমার তো শেষ করার লাগে তারা আইছে, আর তারা খুঁজে শেষ করেই যাইব, তুই তাড়াতাড়ি আগে থানাত যা। থানাত গিয়া আগে এরা লগে লগেই থানা সেকেন্ড অফিসার আইছে, সেকেন্ড অফিসারের পরে 2-3 মিনিট পরেই পৌঁছাইছে টিএসআর জোয়ান, 10-12 জন টিএসআর জোয়ান আইছে। আওয়ার পরে তারা আই কইছে কাগজটা দেখান তো, তারা কইছে স্যারে কইছে আপনার কাগজ দেখান, কি অর্ডার লইয়েছেন আপনি? যে স্যারে কাগজ দেখছে, কাগজ দেখার পরে স্যারে কইছে আপনি কাগজের মধ্যে কি লেখা আছে, আপনি কি দেখছেন কাগজের মধ্যে, আপনি কেন আপনি এখানে আক্রমণ করলেন আইয়া, কোন সাহসে, আপনি তাড়াতাড়ি যান এখান থেকে সরেন, নাইলে কিন্তু অসুবিধা হবে, আপনি তাড়াতাড়ি যান। এরপর তারা বার হয়ে গেছে। যাওয়ার পরে তারা আস্তে আস্তে যার দিকে গেছে গিয়ে। এরপরে কিছু আধ ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত তারা আমার পাশের দোকানে দাঁড়িয়ে আছে, তারা 4 জন লোক, বাবা, ছেলে, ছেলের বউ, ছোট মেয়ে।
তারা নাম জানেননি?
নাম ছেলের বাবার নাম জানি হিমাদ্রি শেখর ভৌমিক, আর ছেলের নাম জানি অয়ন ভৌমিক, তার স্ত্রীর নাম জানি না, আর তার ছোট মেয়ের নাম জানি না।
এরপরে আপনি থানাত মামলা করছেন?
থানাত মামলা করছি, মামলার আজকে 48 ঘন্টা উপরে হইয়া গেছে, কোনো রেসপন্স পাইতেছি না। গতকালকে রবিবারে গেছি, স্যার কইছি আমি আজকে দেখতাছি, এবার আজকেও কালকেও পাইছি না। আজকে আবার 12:30টার সময় ফোন করছি, স্যার দেখলাম স্যার কিতা হইল, স্যার কয় দেখছি, স্যার আর কোনো রেসপন্স এখন পর্যন্ত আমি পাইলাম না। তখন রাত্রে 7টা বাজে, তখন পর্যন্ত কোনো ইয়ে আইছে না। যে ভাঙ্গা ভাঙ্গি করছে, ভিডিও ফুটেজ আছে, সব কিছু আছে। আপনারা ইয়া সামনাসামনি দেখেন, দেখিয়া আমার বিচারটা সুন্দর করিয়া দেন। আমি বিচার প্রার্থী আপনার কাছে।
অনেক জিনিসপত্র লুটপাট।
আমার অনেক জিনিসপত্র লুটপাট হয়েছে, আমার চশমা গেছে, দোকানের চাবি গেছে, CC camera ভাঙছে, সিসির কোনো রেকর্ডিং হইতাছে না, দোকানের তালা চাবি নিছে, দোকানের তালা চাবি কিনা লই আইছি আলাদা, এই চাবি দিয়া দোকান লাগাইয়া যাই।
CC camera.
যদি কোনো কিছু হয় তাহলেই দায়ী থাকবো, আমার আর কিচ্ছু করার নাই। এখন আমি প্রশাসনের কাছে ক্ষমা প্রার্থী, প্রশাসন এটা ঠিক মতে দেখা দেয়।
পুলিশ কল করো না। মা এমনি মারামারি করিয়া হতে পারে না তো। পুলিশ কল করলে তো বালা।
আপনি আই বলছেন ডাইরেক্ট এরকম।
এটা পাতার করো না, জিগালে করো, জিগালে করে রাখো।
আমার।